আসসালামু আলাইকুম। এই যে শীত কাছে আইয়া পড়ছে, আর এখানে হলো পাতা, ফুলকপি বাঁধাকপির পাতা কি সুন্দর করে খায়। মানে শীতের দিনটা আসলে অনেক ভালো, সব কিছুর মানে খাবার দাবারের জন্য মানুষের ভালো, পশু পাখিরও ভালো। আমার হাঁসগুলো এখন আর ইয়া লাগবো না, কি ধান কম লাগবো বা রেগুলার যে খাবার এটা কম লাগবো, ওই পাতা টাতা না দিলেই আমাকে খাওয়ানো হয়ে যাবো। কি সুন্দর করে খায় সবাই একসাথে খাইতেছে, দেখতে সুন্দরই লাগে। রাজা হাঁসগুলো জিরাফের মতো। মানে এগুলো লাগে কি যে একটা মায়া লাগে বলার মতো না। আমি যেইখানে যাই, যত দূরেই থাকি, বাড়িতে অকল লাগে মনটা পড়ে থাকে, খালি চিন্তা করি যে ওরা কেমন আছে, কি খাইতেছে। আমি আমার শ্বশুর বাড়ি বেড়াইতে গেছিলাম, তখন থেকে অকল লাগা বাজারে গিয়া বাজার থেকে যে পাতা নিয়ে আসলাম, মাই কেটে দিল, পরে এগুলো খাওয়াইতে দিছি। ওই কিছু একটা কইতাছে। ওই যে বড় হাঁসটা, বড় যে কালা হাঁসটা ছিল, ওইটা সরানোর পরে এই যে এটা এখন নিচে থাকে, আগে এটা নিচে যেতে পারতো না। কি করছ তুই?